নমস্কার বন্ধুরা, আজকে আমি খাসির মাংস নিয়েছি। এই দেখুন খাসির মাংস। তো আজকে আমি খাসির মাংস রান্না করব। খাসির মাংস দেখে কিন্তু আমার ভীষণ খুশি লাগতেছে, আজকে খাসির মাংস দিয়ে খাবো। আর সুপ্রিয়া খাসি দেখে হাসি বেরোচ্ছে। মাংসগুলো কিন্তু ধুয়ে নেওয়া হয়েছে, একদম ভালো করে পরিষ্কার করে ঢেকে রাখবো। আর মশলাটা আগে আমি বেটে নেবো, তারপর রান্নাটা শুরু করে দেবো। তুই প্রথমে এইটাতে ছালে ছালে রাখবি, তারপর এটাতে কাটবি ধুয়ে টুয়ে, ঠিক আছে? গোটা জিরা আর আদা একসঙ্গে বেটে নেব। আদা জিরে একদম মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আছে, আর একটা আছে কামরাঙা মরিচ, বেটে নেব। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, তুলে নেব। সব মশলা আমি বেটে নিয়েছি, উনানটা ধরিয়ে নেব।
উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ একটুখানি। লবণ হলুদ দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দুটো তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা খাসির মাংস দিয়ে দেবো। খাসির মাংস দেখুন চর্বি হয়েছে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মাংসগুলো ভাজা করে নিয়েছি, ভাজা হয়ে গেছে। বেটে রাখা সব মশলা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা আর মাংস আবারও ভালো করে ভাজা করে নেব। কষে নেওয়ার জন্য জল দিয়ে দেবো। মাংসগুলো ভালো করে সেদ্ধ করার জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। মাংস কষে নিয়েছি, রস করার জন্য জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু জাল করে নেব। সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। খাসির মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। কেমন হয়েছে মাংস?
দারুণ।
টেস্টি হচ্ছে না?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সত্যি দারুণ হয়েছে খেতে, অসাধারণ। সিদ্ধ হয়েছে খুব সুন্দর,
হুম।
দারুণ সিদ্ধ হয়েছে মাংসগুলো, তাই না?
হুম।
তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।